আমাদের ব্যস্ত নগরীর ব্যস্ত একটি এলাকা হচ্ছে কদমতলী, আর আমি এখন কদমতলী ফ্লাইওভার দিয়ে যাচ্ছি নিউ মার্কেট পুরান রেল স্টেশনের দিকে। এটি একটি ছোট ফ্লাইওভার, এটি পাড়ি দিতে সময় লাগে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট, এর বেশি না। আর এর চারপাশে রয়েছে ব্যস্ত নগরীর ব্যস্ত যেই ব্যবসা বাণিজ্য সব কিছু এখানে আশেপাশেই রয়েছে। আর সামনে রয়েছে নিউ মার্কেট এরিয়া। দেওয়ানহাট আর কদমতলী ফ্লাইওভার আমার কাছে ঝুঁকিপূর্ণ মনে হয়। আর এই ফ্লাইওভারটি এমনি ঠিক আছে, কিন্তু যেই তিন চাকার গাড়িগুলো আছে এগুলা অতিরিক্ত রাপ চালায়, আশেপাশে কিছুই দেখে না, অতিরিক্ত চালায় গাড়ি। তাই এটি আমার কাছে এই কারণে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। এখানে বারবার অনেক দুর্ঘটনা ঘটছে, কিন্তু আসলে আমাদের দেশের আপনার প্রশাসনিক যে ব্যবস্থা, এই ব্যবস্থা মোটেও ঠিক নাই। এই বিদায়ে দুর্ঘটনাগুলো ঘটে। যে কোনো একটি দুর্ঘটনা ঘটার পর মানুষ দুই চার দিন একটু উত্তাল থাকে, তারপরে শেষ কাহিনী হচ্ছে এখানে কোনো পদক্ষেপ নেয় না বা এর কোনো সুনির্দিষ্ট বিচার হয় না। এই বিধায় মানুষ বারবার বারবার দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে আমাদের দেশে। যদি আসলে আমাদের দেশে আইনের সঠিক প্রয়োগটা হইতো, তাহলে মানুষ বিভিন্ন প্রকার দুর্ঘটনা থেকে রক্ষা পেত, বা মাঠ পর্যায়ে যদি একটা টিম থাকতো গাড়ি পর্যবেক্ষণ করার জন্য, কোন গাড়িগুলো রাপ চলতেছে, কোন গাড়িগুলোর জন্য দুর্ঘটনা ঘটে, ওদেরকে তদারকি করার যদি একটা কমিটি থাকতো, তখন আমাদের দেশের গাড়িগুলা সুন্দরভাবে পরিচালিত হইতো। উন্নত বিশ্ব যেমন দুবাইতে আমি গিয়েছি, দুবাইতে দেখেছি যে কোনো রাপ গাড়ি চালায় না কেউ, সবাই নির্দিষ্ট গতিতে চালায়, সব কিছু সীমাবদ্ধতার মধ্যে থাকে। বাট আমাদের দেশে এরকম কোনো নিয়ম নাই, ডাইন নাই বাম নাই, যে যে দিক দিয়ে পারে ওই দিক দিয়ে চালায়। এ হচ্ছে অবস্থা, এ হচ্ছে আমাদের দেশের আইন। জানি না কখন ভালো হবে, তবে আশা করি ইনশাল্লাহ একদিন ভালো কিছু দেখব।